আসসালামু আলাইকুম। বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024-এর নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ক সাবজেক্টটিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে জানিয়ে দাও বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 প্রকাশিত হয়েছে। তো শিক্ষকের জন্য প্রথমেই প্রশ্নপত্র প্রণয়নের কিছু নির্দেশনা রয়েছে। চলো আমরা দেখে নিই শিক্ষকের জন্য কি রয়েছে। প্রদত্ত সিলেবাস অনুযায়ী প্রশ্ন করতে হবে। তোমাদের নির্ধারিত কিছু সিলেবাসের অংশ এখানে উল্লেখ করা রয়েছে, এর বাইরে কোনো প্রশ্নই হবে না। নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাসে 4টি অভিজ্ঞতা রাখা হয়েছে এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়বস্তু অনুসন্ধানী পাঠের বিভিন্ন অধ্যায় রয়েছে। প্রদত্ত সিলেবাসের সকল অভিজ্ঞতা থেকে প্রশ্ন করতে হবে। প্রশ্ন প্রণয়নের সময় বিজ্ঞানের বিভিন্ন শাখার মাধ্যমে সমতা সাধন করতে হবে। প্রশ্ন প্রণয়নে পরীক্ষা নির্ধারিত সময় বিবেচনা রাখতে হবে এবং যেন শিক্ষার্থীরা সময়ের মধ্যে প্রশ্নগুলোর উত্তর সম্পন্ন করতে পারে। প্রশ্ন প্রণয়নের সময় সম্ভাব্য উত্তরের কাঠামো বিবেচনা নিয়ে যৌক্তিক নম্বর বন্টন করতে হবে এবং রুবিক্স তৈরি করে নিতে হবে। এখন আমরা 2024 সালের বার্ষিক পরীক্ষার সিলেবাসটি সম্পর্কে কিছু ধারণা নিয়ে নেব, যেখানে অনুশীলনী বইয়ের অভিজ্ঞতা এবং অনুসন্ধানী বইয়ের পাঠ অধ্যায় ও অনুচ্ছেদ দেওয়া রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি খেলার মাঠে বিজ্ঞান অধ্যায় 1, বল চাপ শক্তি 1.1 থেকে 1.7 পর্যন্ত, বায়ু দূষণ অধ্যায় 4, পদার্থের অবস্থা 4.1 থেকে 4.4 পর্যন্ত, অধ্যায় 5, পদার্থের গঠন 5.1 থেকে 5.7 পর্যন্ত, অধ্যায় 6, পর্যায় সারণী 6.1 থেকে 6.6 পর্যন্ত, অধ্যায় 7, রাসায়নিক বন্ধন 7.1 থেকে 7.5 পর্যন্ত, আমার বংশলতিকা অধ্যায় 8, জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা 8.1 থেকে 8.4 পর্যন্ত, অধ্যায় 9, জৈব অণু 9.1 থেকে 9.6 পর্যন্ত, কত রকমের বাড়িঘর অধ্যায় 14-তে পরিবেশ ও ভূমিরূপ 14.1 থেকে 14.5 পর্যন্ত, আর অধ্যায় 2-তে রয়েছে তাপমাত্রা ও তাপ 2.1 থেকে 2.6 পর্যন্ত। এখন আমরা মূল্যায়ন কাঠামোতে কিছু ধারণা নিয়ে নেব। ধারাবাহিক মূল্যায়নে তোমাদের 30% থাকবে এবং সামষ্টিক মূল্যায়নে 70% উল্লেখ রয়েছে। এবার শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের প্রশ্ন ধারা ও মানবন্টন যেমন হতে পারে, শ্রেণী ও শ্রেণীর বাইরে শিক্ষার্থীরা বিভিন্ন কাজের ওপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করতে হবে। তো শ্রেণীর কাজে এবং বইয়ের কাজে তোমাদের অনুশীলন বইয়ের পৃষ্ঠা নম্বর 73 থেকে 75 উল্লেখিত কাজ যেমন হতে পারে এটি, আর এখানে তোমাদের 10 নম্বর বরাদ্দ রয়েছে। বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট ইত্যাদি তোমাদের অনুশীলন বইয়ের 34 থেকে 36-এ উল্লিখিত কাজ, যেখানে তোমাদের 10 নম্বর বরাদ্দ রয়েছে। 2024 সালের শিক্ষাবর্ষের প্রযোজ্য শিক্ষক নির্দেশিকা টিজি এবং মূল্যায়ন নির্দেশিকা প্রদত্ত নির্দেশনা অনুসরণ করে তোমাদের হচ্ছে শিক্ষকরা প্রশ্নপত্র তৈরি করতে পারেন। ব্যবহারিক কাজের জন্য পরীক্ষা সংক্রান্ত যেখানে অনুশীলন বইয়ের 43 পৃষ্ঠা থেকে 47 পৃষ্ঠা পর্যন্ত উল্লিখিত কাজ রয়েছে, এখানে তোমাদের 10 নম্বর বরাদ্দ রয়েছে। এই হচ্ছে তো টোটাল তোমাদের 30 নম্বরের একটি শিক্ষণকালীন মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো আমরা এই পর্যায়ে দেখে নিব সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা ও মানবন্টন। এটি হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা 100 নম্বরে থাকবে, যেখানে নৈবিত্তিক প্রশ্নের মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উল্লেখ রয়েছে। 15টি প্রশ্ন হবে, 10টি প্রশ্ন হবে, প্রতিটি প্রশ্নের উত্তরই তোমাকে দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে পাবে, টোটাল 25 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদের 10টি থাকবে, 10টি উত্তরই দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে টোটাল 20 নম্বর পাবা। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যেখানে 5টি প্রশ্ন থাকবে, 3টি উত্তর দিতে হবে, তোমাদের টোটাল মার্ক হবে 15 মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্য দৃশ্যপট নির্ভর, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমাদের দুটি অংশ হতে পারে, যেখানে 60টি প্রশ্ন থাকবে, 5টি দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5 8 40 নম্বর তোমরা পাবা। তো মোট নম্বর হচ্ছে 100, যেটি হচ্ছে তোমাদের 3 ঘন্টায় অনুষ্ঠিত হয়ে যাবে। সামষ্টিক মূল্যায়নে 100 নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে 70-এর মধ্যে প্রাপ্ত নম্বরে রূপান্তর করে নিতে হবে। অর্থাৎ তোমাদের 100 নম্বর পরীক্ষা হলো, সেখান থেকে 70% তোমাদের হিসাব করা হবে সামষ্টিক মূল্যায়নের জন্য। তো শিক্ষার্থীরা, এখন তোমরা দেখতে পাচ্ছ যে একটি নমুনা প্রশ্ন, এটি হচ্ছে নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের। তো এই প্রশ্নের আলোকে তোমাদের শিক্ষক হচ্ছে একটি প্রশ্নপত্র তৈরি করবে, কোনোভাবেই এই নমুনা প্রশ্ন হুবহু ব্যবহার করা যাবে না। তো সেখানে তোমরা দেখতে পাচ্ছ ক বিভাগে বহু নির্বাচনী প্রশ্ন এবং রয়েছে এক কথায় প্রকাশ এবং এক কথায় উত্তর, যেটি খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, গতে রয়েছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, ঘতে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমাদের একটি ধারণা মাত্র যে তোমাদের প্রশ্ন এরকম টাইপের হতে পারে। তো এই পদ্ধতি অনুসরণ করে তোমাদের শ্রেণী শিক্ষক তোমাদের প্রশ্নপত্র কাঠামো বা বিন্যস্ত করবেন। তো শিক্ষার্থীবৃন্দ, এটির মাধ্যমে তোমরা সম্পূর্ণ ধারণা লাভ করতে পেরেছো আশা করি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও বার্ষিক মূল্যায়ন 2024 নির্দেশিকা প্রকাশিত হয়েছে। ধন্যবাদ সবাই।